Welcome to my channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা যারা এইচএসসি একাদশে ভর্তি অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি কার্যক্রমে বিশেষ কোনো কারণে ভর্তি হতে পারেনি বা কোনো অসঙ্গতিপূর্ণ কারণে ভর্তি হতে বাদ পড়ে গিয়েছি, তাদের জন্য সরকার চতুর্থ পর্যায়ে অর্থাৎ শেষ এবং চতুর্থ পর্যায়ে ভর্তি একটা সময়সীমা দিয়েছে। এই ভর্তি সময়সীমা কখন এবং কখন থেকে শুরু হবে এই নিয়ে একটু আলোচনা করব। এখানে একটা নোটিশ দেওয়া আছে আমাদের নির্ধারিত ওয়েবসাইট অ্যাডমিশন, অর্থাৎ আমাদের একাদশ ভর্তি স্মার্ট সিস্টেমে এখানে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে বোর্ড বিজ্ঞপ্তিতে। নোটিশে বলা আছে, নোটিশে বলা হয়েছে যারা আমরা একাদশে বিশেষ কোনো কারণে বা কোনো কারণবশত ভর্তি হতে পারেনি তাদের জন্য একটা বিশেষ সুযোগ দেওয়া হয়েছে। এখানে বলা আছে আর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ ও নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময়সীমা। শিক্ষার্থী, অভিভাবক, বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় সর্বশেষ চতুর্থ ধাপে আবেদন গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবক সহ সকলকে নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনটি আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ড সমূহের নির্ধারিত ভর্তি ওয়েবসাইট, অর্থাৎ এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যেতে পারে। তো এটা হচ্ছে সর্বশেষ এবং চতুর্থ পর্যায়। এরপরে আর কোনো সুযোগ দেওয়া হবে না ভর্তির জন্য। আর যদি কোনো শিক্ষার্থী অনলাইনের মাধ্যমে ভর্তি হতে না পারে বা ভর্তি হয়নি এমন কোনো শিক্ষার্থী থেকে থাকে, তাহলে তার জন্য বিশেষ একটা সুযোগ সুবিধা সরকার দিয়েছে। এখানে চতুর্থ সর্বশেষ চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ হচ্ছে এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ, অর্থাৎ এগারো থেকে চোদ্দ তারিখ পর্যন্ত একজন শিক্ষার্থী তার অনলাইনে আবেদন বা কলেজ চয়েস দিতে পারবে। তারপরে এখানে বলা আছে ষোলো তারিখ অর্থাৎ শনিবার আবেদনের ফল প্রকাশ, অর্থাৎ চতুর্থ পর্যায়ে যে আবেদনের ফল প্রকাশ এটা হবে ষোলো তারিখ শনিবার রাত আটটায়। তারপরে একজন শিক্ষার্থীর যে আবেদন করার প্রেক্ষিতে যে নির্বাচিত ফল হবে, এই ফলের প্রেক্ষিতে তাকে নিশ্চয়ন কমপ্লিট করতে হবে, অর্থাৎ নিশ্চয়ন কমপ্লিট না করলে তার ভর্তিটি পুনরায় বাতিল বলে গণ্য হবে। তাহলে একজন শিক্ষার্থী যদি আবেদন করার পরে তার কলেজ নির্ধারিত কলেজ নিশ্চয়ন না করে তার যে আবেদন সেটা বাতিল বলে গণ্য হবে। তাহলে চতুর্থ পর্যায়ে শিক্ষার্থীর সিলেকশন বা নিশ্চয়ন হচ্ছে আঠারো থেকে উনিশ তারিখ, অর্থাৎ আঠারো তারিখ রবিবার থেকে উনিশ তারিখ সোমবার রাত আটটা পর্যন্ত। আর কলেজ ভর্তির সময়সীমা হচ্ছে বিশ আট দুই হাজার চব্বিশ। তাহলে এটা হচ্ছে সর্বশেষ এবং চতুর্থ পর্যায়। এরপরে আর কোনো পর্যায় বা ধাপ দেওয়া হবে না যাতে কোনো শিক্ষার্থী অনলাইনের মধ্যে ভর্তি হতে পারে। তাহলে এর মধ্যে অর্থাৎ এই তারিখের মধ্যে এগারো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে একজন শিক্ষার্থীকে অবশ্যই সর্বশেষ এবং চতুর্থ পর্যায় মনে করে কলেজ সিলেকশন বা কলেজ চয়েস দিতে পারবে। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।